যারা বলে যে শবে বরাত বলতে কিছুই নাই, ও যত বড় আলেম হোক না কেন, ও যদি কাবা শরীফের ইমাম যদি হয়ে থাকে, মক্কা মদিনার ইমাম সাহেব যদি হয়ে থাকে, তাহলে ও ইসলামে এ কথা দ্বারা খেদমত করে না, বরং ও ইসলামের ক্ষতি করে। ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি শবে বরাতের তিনটা রোজা রাখবে, যেই ব্যক্তি শবে বরাতের তিনটি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবর থেকে বেহেশতি উঠে করে আহরণ করবেন, তাদেরকে কবর থেকে বেহেশতি উঠের মাধ্যমে কবর থেকে উঠানো হইবে। সন্মান স্বরূপ বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে আপনি দেখবেন ফিতনার কোনো অভাব নাই। এই এত সুন্দর একটা রাত্র, এত গুরুত্বপূর্ণ একটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দান করেছেন, একটা ফজিলতপূর্ণ রাত্র, এত বরকতপূর্ণ একটা রাত্র আল্লাহ তাআলা দান করেছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ বলেন এই শবে বরাত বলতে কিছুই নাই। আমি বলি, যারা বলে যে শবে বরাত বলতে কিছুই নাই, ও যত বড় আলেম হোক না কেন, ও যদি কাবা শরীফের ইমাম ইমাম যদি হয়ে থাকে, মক্কা মদিনার ইমাম সাহেব যদি হয়ে থাকে, তাহলে ও ইসলামে এ কথা দ্বারা খেদমত করে না, বরং ও ইসলামের ক্ষতি করে। ঠিক কিনা বলেন? এক শ্রেণীর মানুষ আছে বলে কি শবে বরাত বলতে কিছুই নাই। আমি বলি কেমনে যে এই কথা বলে যে শবে বরাত বলতে কিছুই নেই, অথচ পাঁচ সাতটা হাদিস আমি নিজেই পড়েছি, কিন্তু তারা বলে কি শবে বরাত বলতে কিছুই নাই। আমি বলি এই কথা দ্বারা এরা ইসলামের উপকার করে না, বরং ইসলামের ক্ষতি করে। আমি বলি আপনারা সাবধান হয়ে যান, আপনারা আর এই কথা কখনো বলবেন না, আপনারা সাবধান হয়ে যান। কেননা আল্লাহ তাআলা এত বড় একটা গুরুত্বপূর্ণ রাত্র দান করেছেন আমাদের মাঝে। কেননা এই শবে বরাতের রাত্রটা হচ্ছে রমজানের আগমনের রাত্র, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানের আগমনের রাত্র আল্লাহ তাআলা পৃথিবীর মানবকে বুঝিয়েছেন শবে বরাতের মাধ্যমে যে তোমাদের মাঝে আমি শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্র একটা দান করলাম, এই রাত্রে তোমরা ইবাদত করবে, আর তোমরা এই রাত্র থেকে তোমরা প্রস্তুতি গ্রহণ করবে যে সামনে তোমাদের একটা রমজান মাস আসতে আছে, একটা বরকতপূর্ণ, একটা ফজিলাতপূর্ণ, একটা গুনাহ মাফের একটা মাস আসতে আছে।
রমজান মাস হচ্ছে সবচাইতে গুনাহমাফের মাস, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা মাস, কিন্তু এই মাসের আগামন বার্তাবাহক মাস হচ্ছে শাবান মাস। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের মতো এত নফল নামাজ, এত নফল রোজা কোনো মাসই রাখেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাস আসতো তখন তিনি সবচাইতে বেশি নফল রোজা রাখতেন এবং বলতেন, রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। আল্লাহর নবী রজব মাস থেকে দোয়া করতেন যে আল্লাহ এই রজব মাস পেয়েছি, এরপরে শাবান মাস, এরপরে রমজান মাস পর্যন্ত তুমি আমার হায়াতটা বর্ধিত করে দিও। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ এক শ্রেণীর মানুষ বলে যে শবে বরাত বলতে কিছুই নাই। আমি বলি, আপনারা এই কথা দ্বারা একটা মানুষকে ইসলাম থেকে আপনারা দূরে সরাইতে আছে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শবে বরাতের রাত্রে কি করি আমরা? শবে বরাতের রাত্র যখন আসে তখন একটা আল্লাহর একটা বান্দা তখন যখন নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা পাঠ করে, এরপরে যে যে সূরাটা পারে মুখস্থ ওই সূরা দ্বারা নামাজ আদায় করে, তাতেই নামাজ হয়ে যায়। এবং এই নামাজের কোনো নির্ধারিত কোনো সীমাবদ্ধ নাই। আমরা কমপক্ষে বারো রাকাত পড়ি, বা আপনারাও কমপক্ষে বারো রাকাত পড়বেন, কিন্তু আপনি তার চেয়ে কমও পড়বেন, এ তো হবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ঊর্ধ্বে আপনি যত পড়তে পারেন, কিন্তু আমরা সবচাইতে নিম্নে কমপক্ষে বারো রাকাত নামাজ পড়ি। কেননা আল্লাহ রাসূল তিনি তাহাজ্জুদের নামাজ তিনি বারো রাকাত নামাজ আদায় করতেন। বেশিরভাগ ক্ষেত্রে কোনো কোনো সময় দুই রাকাত আদায় করতেন, চার রাকাত আদায় করতেন। বেশিরভাগ ক্ষেত্রে তিনি এই নামাজটা বারো রাকাত নামাজটা যখন নফল নামাজ আদায় করতেন তখন বারো রাকাত আদায় করতেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। এই জন্যই আমরা বারো রাকাত নামাজ আদায় করি কমপক্ষে। কিন্তু আপনি ঊর্ধ্বে আপনি একশো রাকাত আদায় করেন করেন কিন্তু যারা বলে এই শবে বরাত বলতে কিছুই নাই, আবার দেখা যায় অনেকে এখন বলে এক কথা, আবার দেখা যায় পাঁচ বছর পরে বলে আর এক কথা। এরকমের বাংলার জমিনে আলেমের কোনো অভাব নাই। কি আজকের বললো যে শবে বরাতের নামাজ জায়েজ নাই, আবার দেখা যায় কিছুদিন ওই মুখ থেকে আবার বলে শবে বরাতের নামাজ জায়েজ আছে। তাহলে আমি বলি, সাধারণ মুসলমান কি করবে, কোন দিকে যাবে? যে কোনো কথা চিন্তা ভাবনা করে বলতে হবে।
কেননা এই রাত্রটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে বান্দার সবচাইতে নিকটবর্তী হন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বান্দার সবচাইতে নিকটবর্তী হন এবং বলেন, কে আছো অভাবগ্রস্ত, আমি তোমাদের অভাবকে পূরণ করে দিব। কে আছো রুগ্ন ব্যক্তি, আল্লাহর কাছে বলো, মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার রোগ ভালো বানাই দেবে। কে আছো বিপদগ্রস্ত, বিপদের কোনো শেষ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে দিবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কিন্তু আমরা ওইভাবে ডাকতে পারি না, কেননা আমাদের মধ্যে অপরাধের কোনো অভাব নাই। সুদ খাই, ঘুষ খাই, মা বাপকে ভালোবাসি না, এরপর দেখা যায় শিরক করে, মানুষকে হিংসা করে, এরকমের কয়েক শ্রেণীর লোক ছাড়া আল্লাহ পাক সকলের দোয়া এই রাত্রে কবুল করেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।